আসসালামু আলাইকুম। এটা আসলে হাস্যকর, শুনতেই কীরকম জানি হাসি আসে এই নিউজটা, যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরানোর জন্য অন্তর্বর্তীকালীন সরকারের যারা আছেন তারা ভারতের কাছে চিঠি লিখেছে যেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেয়, কারণ শেখ হাসিনা হচ্ছে মৃত্যুদণ্ডের আসামি এবং তাকে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে মানবতা বিরোধী অপরাধের যে মামলা, এইগুলো থেকে তাকে মৃত্যুদণ্ডের বা ফাঁসির রায় দেওয়া হয়েছে। কিন্তু আমাদের ম্যাডাম শেখ হাসিনা তিনি এখন ভারতে পলাতক অবস্থায় আছেন। তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা ভারতের কাছে চিঠি লিখেছেন যেন তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়া হয় এবং তারা যেন এই ফাঁসি ফাঁসিটাকে কার্যকর করতে পারে। তাহলে এটা কি আপনার হাস্যকর লাগে না শোনার পরে? আপনার কি মনে হয় এটা মামার বাড়ির আবদার যে বাংলাদেশের ইউনূস সরকারের যারা আছে উপদেষ্টারা তারা ভারতের কাছে আবদার করলো আমাদের সাবেক প্রধানমন্ত্রী ম্যাডামকে আপনারা বাংলাদেশে ফিরিয়ে দেন, বাংলাদেশের সাধারণ মানুষের সামনে ওনাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হবে, সারা বাংলাদেশের মানুষ দেখবে এবং ওনার ওই ওই হত্যাকে দেখার পরে আর কেউ যেন এরকমভাবে স্বৈরাচার, এরকমভাবে অন্যায়ভাবে অপরাধভাবে ক্ষমতা দখল করতে না পারে, অবৈধভাবে কেউ যখন সরকার গঠন করতে না পারে, এই জিনিসগুলো মানুষের চোখের সামনে আসবে বা মানুষের ভয় পাবে। মানে এইরকম যে চিন্তা ভাবনা ইউনূস স্যারের বা ইউনূস স্যারের সরকারের, এইগুলো আসলে শুনলে হাসি আসে। আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তাদেরকে একটু টেনশনে ফালানোর জন্য এটা একটা ব্যাড নিউজ আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এমন বিবৃতি দেওয়া হয়েছে শেখ হাসিনাকে অতি শীঘ্রই বাংলাদেশের হাতে তুলে দেওয়া হবে এবং ইউনূস সরকারের হাতে তুলে দেওয়া হবে, তাকে দেশে পাঠানো হবে। এই জিনিসগুলো শোনার পরে যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছে বা যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে তাদের জন্য এটা একটা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আসলে কি সত্যি সত্যি ইউনূসের হাতে শেখ হাসিনাকে তুলে দিবে ভারত? ভারত কি পাগল? যে ভারত জিন্দিগিতে মনে করেন যদি আরো শেখ হাসিনাকে যদি আরো পঞ্চাশ বছর রাখতে হয় তারপরেও ভারতে রাখবে, কখনোই বাংলাদেশের হাতে তুলে দিবে না। কিন্তু কূটনীতির ক্ষেত্রে এরকম কথা বলতে হবে, কারণ ভারত বাংলাদেশের একটা পড়োশী দেশ, দুই দেশের ভিতরে একটা ভালো সম্পর্ক থাকতে হবে, অর্থনৈতিকভাবে তাদের বাণিজ্য হয়তো বা চলাচল করতে হবে বা স্ট্রং রাখতে হবে। তার জন্য ভারত হয়তো বা বলেছে যে শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিবে কূটনীতিক ডিপ্লোম্যাটিক, এই কথাগুলো হতেই পারে, এইগুলাতে এমন কোনো কিছু যায় আসে না, এতে কোনো দুশ্চিন্তার কারণ নেই। আর শেখ হাসিনা ম্যাডাম জীবনেও যদি যেহেতু বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে না পারেন, যদি আল্লাহ তাআলা ওনাকে সেই পর্যন্ত হায়াত দেয়, যদি পরবর্তী সময়ে কখনো উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন তারপরেই উনি আবার দেশে আসবেন।
যেরকম আমাদের তারেক রহমান, উনি আছেন লন্ডনে, ওইখান থেকে যদি উনি প্রধানমন্ত্রী হতে পারেন বাংলাদেশে, তাহলেই কিন্তু দেশে আসবেন। আমরা সকলেই জানি বা আশা ছিলাম যে তারেক রহমান অতি শীঘ্রই দেশে চলে আসবে। কোথায়? নির্বাচনের হাতে গোনা কয়েকটা দিন আছে। তারেক রহমান এখন পর্যন্ত দেশে আসার জন্য যে প্রসেসিংগুলো আছে এগুলো এখন পর্যন্ত উনি শেষ করতে পারেন নাই। সুতরাং উনি নির্বাচনের আগে দেশে আসবেন না। যদি নির্বাচনে তার দল বিএনপি জয়ী হয় তাহলে হয়তোবা সে প্রধানমন্ত্রী হবে, সেই সূত্রে তিনি দেশে আসতে পারবেন। ঠিক শেখ হাসিনা ম্যাডামের ক্ষেত্রেও একই অবস্থা হবে। উনি যদি আল্লাহ ওনাকে হায়াত দান করেন, উনি যদি বেঁচে থাকেন, পরবর্তী সময় যদি কখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন তাহলেই বাংলাদেশে আসবে। আর বাংলাদেশের পক্ষে কখনোই সম্ভব না শেখ হাসিনা ম্যাডামকে বাংলাদেশে চিঠির মাধ্যমে ফিরিয়ে এনে তাকে তার যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে এটা কার্যকর করা। তো এই নিউজগুলা বা এই কথাগুলো শোনার পরে হাসি তো আসতেই পারে, তো আপনারাও হাসবেন না। এগুলা আসলে কূটনীতিকভাবে এগুলা আলাপ আলোচনা হতেই পারে। বাংলাদেশ চিঠি দেওয়ার পর দেওয়ার পর দেওয়ার পর দিতেই থাকবে, বছরের পর বছর, মাসের পর মাস, কিন্তু তার জবাব একটাই আসবে, আমরা অবশ্যই শেখ হাসিনাকে আপনাদের হাতে তুলে দিব। তারা কখনোই না করবে না।